ছাব্বিশ হাজারেরও কিন্তু চাকরি চলে যেতে পারে সুপ্রিম কোর্টে। কারণ ওই চালের থেকে কাকর যদি বাঁচা সম্ভব না হয়, ঠিক আর বেঠিক কে যোগ্যতায় পেয়েছে আর কে অযোগ্য অপদার্থ হয়ে চাকরি পেয়েছে সেটা বেছে দিতে দায়িত্ব হচ্ছে পর্ষদের। পর্ষদ যদি না পারে মধ্যশিক্ষা পর্ষদ, তাহলে কিন্তু সমস্তটাই বাতিল হবে বলে সুপ্রিম কোর্টে আমাদের বিশ্বাস।
বিশ্বাস।
উত্তরবঙ্গে আলাদা রাজ্যের দাবি করছে, সেখানে আপনার বিজেপির রাজ্য সভাপতি সেখানে ভাবছে যদি উত্তরবঙ্গে তিনি মুখ্যমন্ত্রী হতে পারেন। আবার কেউ কেউ ভাবছে একেবারে যে মুর্শিদাবাদ, মালদা এখানে যদি এটাকে কেটে বের করে দেওয়া যায় তাহলে বুঝি তাদের ক্ষমতা দখল করতে অযোগ্য, যারা অপদার্থ, যারা পরীক্ষা দেয়নি, যারা সাদা খাতা জমা দিয়েছে, যারা হচ্ছে ফেল করেছে তারা চাকরি করবে, আর যারা যোগ্য, যারা মেধা সম্পন্ন তারা বছরের পর বছর রাস্তায় বসে থাকবে।
যারা অযোগ্য
এটা যদি কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যদি এটাকে সমর্থন করে, সাফাই দেয়, আমার বোধ হয় সেটা বাংলার মানুষ বিবেচনা করবে। এরা যদি রাজনীতির কারবারি হয়ে থাকে, বিধায়ক হয়ে থাকে, একে সে তার বিধানসভা ক্ষেত্রের মানুষ বিবেচনা করে।
দরকার করবে।
তথাগত তো আসলে বয়সের ভারে তিনি নুজো, তিনি বোধহয় সাধারণ বোধবুদ্ধি ক্ষমতা হারিয়েছে। ইতিপূর্বে তিনি বলেছেন যে বিভিন্ন কামিনী এবং কাঞ্চন দিয়েই নাকি সব তৃণমূল ক্ষমতা দখল করেছে, বা সেখানে নাকি বিজেপির নেতারা কামিনী কাঞ্চনের কাছে সব বিক্রি হয়ে গেছে। আসলে আপনারা দেখেছেন দু হাজার একুশের পশ্চিমবঙ্গের যে বিধানসভা নির্বাচন, সেখানে বিজেপি স্বপ্ন দেখেছিল যে তারা পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করবে। সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তারা ডেলি প্যাসেঞ্জারি করেছিল। তারা বলেছিল দুশো চুরানব্বইয়ের মধ্যে দুশোরও বেশি আসন পেয়ে তারা ক্ষমতা দখল করবে, কিন্তু তাদের সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেছে। বাংলার মানুষ সেই আরএসএস এর রাজনৈতিক শাখা বিজেপিকে এই বাংলায় ঠাঁই দেয়নি। তারপরে দু হাজার চব্বিশের যে লোকসভা সাধারণ নির্বাচন, সেখানেও তারা ভেবেছিল যে তারা অনেক আসন জিতবে, বিয়াল্লিশটার মধ্যে তিরিশটা পঁয়ত্রিশটা তারা ভেবেছিল, কিন্তু না, সেটা সম্ভব হয়নি। দু হাজার উনিশে পেয়েছিল আঠেরো, সেখান থেকে কিন্তু বারোতে এবারে থমকে গেছে। সেখানে বাংলার মানুষ তাদেরকে কিন্তু সে বারোতেই আটকে দিয়েছে। এই রাজনৈতিক হতাশা থেকে, এই রাজনৈতিকভাবে তারা পর্যুদস্ত হয়ে বিধ্বস্ত হয়ে দিশেহারা, তাই তারা এখন ভাবছে যদি বাংলাকে ভাগ করা যায় তাহলে হয়তো কোনো অঙ্গরাজ্যে তারা মুখ্যমন্ত্রী হতে পারবে। তাই ওখান থেকে আপনার উত্তরবঙ্গে আলাদা রাজ্যের দাবি করছে, সেখানে আপনার বিজেপির রাজ্য সভাপতি সেখানে ভাবছে যদি উত্তরবঙ্গে তিনি মুখ্যমন্ত্রী হতে পারেন। আবার কেউ কেউ ভাবছে একেবারে যে মুর্শিদাবাদ, মালদা এখানে যদি এটাকে কেটে বের করে দেওয়া যায় তাহলে বুঝি তাদের ক্ষমতা দখল করতে সুবিধা হবে। বিভিন্ন অঙ্ক রাজনৈতিকভাবে পর্যুদস্ত হয়ে তারা সাম্প্রদায়িক রাজনীতির কে কবজা করতে গিয়ে বা সেখানে আঁকড়ে ধরতে গিয়েই তারা বাংলাকে ভাগ করার, বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে তারা ভেঙে গুঁড়িয়ে দেওয়ার একটা স্বপ্ন দেখছে। কিন্তু বাংলার মানুষ তাদের সেই স্বপ্নকে সাকার করতে দেবে না এবং বাংলার মানুষ তাদের এই বঙ্গভঙ্গের যে দাবি, তার জন্য তাদের আরো বেশি উচিত শিক্ষা দেবে বলে আমার বিশ্বাস।
এই যে এখন অমিত শাহ বলছেন দু হাজার উনত্রিশে প্রধানমন্ত্রী ক্ষমতায় আসবেন, অর্থাৎ কেন্দ্রে আবারও বিজেপি সরকার, এমনটাই ভবিষ্যৎবাণী তিনি করছেন।
এখন তারা স্বপ্ন দেখতে তো দোষ নেই, এবারেও তারা বলেছিল চারশো পার, কিন্তু চারশো পারের জায়গায় দুশো চল্লিশেই তারা আটকে গেছে। এবং তারা গতবারে মানে দু হাজার উনিশে তিনশো তিনটে পেয়েছিল, সেখান থেকে প্রায় তেষট্টিটা আসন কম পেয়েছে। এবং দেখা যাচ্ছে যে যে সাধারণ চোখে যে সামনে যে এই দু হাজার চব্বিশে পাঁচটা রাজ্যে কিন্তু বিধানসভা নির্বাচন আছে এবং প্রায় প্রত্যেকটাতেই যে হারতে চলেছে, যে কোনো সাধারণ রাজনৈতিক বিশেষজ্ঞ তারা বলে দেবে। বিশেষ করে মহারাষ্ট্রে, সেটা বড় রাজ্য, দুশো অষ্টআশিটা বিধানসভা আছে, সেখানে আটচল্লিশটা লোকসভা আসন আছে, সেখানে কিন্তু এই নভেম্বরেই দু হাজার চব্বিশে কিন্তু বিধানসভা নির্বাচন এবং সেখানে যে বিজেপি জোট সেখানে পর্যুদস্ত হতে চলেছে তা বলাই বাহুল্য। সামগ্রিকভাবে যেভাবে আজকে বিজেপি আর এস এস রাজনৈতিক শাখা তারা কাজ করছে, সেখানে তারা এইবারে দুশো চল্লিশ, এর পরের বারে একশো চল্লিশ পাবে কিনা সেটাও কিন্তু সন্দেহ আছে। তাই অমিত শাহ এখন থেকে যদি ভবিষ্যৎবাণী করে, অবশ্য ভবিষ্যৎ প্রবক্তা নই, কিন্তু রাজনৈতিক ট্রেন্ড, রাজনীতির যে গতি প্রকৃতি সেটা বিশ্লেষণ করে আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের মানুষ সাম্প্রদায়িক রাজনীতি পছন্দ করে না, তারা চায় রুটি রুজি, বাসস্থান, কর্ম কর্মসংস্থান, সে তার ভিত্তিতেই তারা ভোট দিতে চায়, ম্যান্ডেট দিতে চায়। মানুষকে ধর্মীয় সুরসুরি দিয়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করে ক্ষমতা দখলের যে চিরাচরিত কায়দা, সেটা ভারতবর্ষের মানুষের কাছে বিজেপি আর এস এস ধরা পড়ে গেছে। তাই তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কিন্তু অন্ধকার।
এসএসসির যে ছাব্বিশ হাজার নিয়োগ দুর্নীতি যে নিয়ে মামলা চলছিল, সেখানে পর্ষদ থেকে লিখিত আকারে জানানো হয়েছে যে ছাব্বিশ হাজার নিয়োগ সেটা সঠিকভাবেই হয়েছে। তাহলে বিরোধীরা যে এতদিন অভিযোগ করছিল তা কি মিথ্যা?
এখন ব্যাপারটা ছাব্বিশ হাজার জনের যে চাকরি বাতিল, সেটা কিন্তু কোনো বিরোধীরা করেনি, সেটা মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে বাতিল হয়েছে। ফলে বিরোধীরা বা সরকার পক্ষ কি বলল না বলল সেটা ইমেটেরিয়াল। এবং সেখানে আপনার পর্ষদের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে সব পক্ষের আইনজীবীরা তারা উপস্থিত ছিল হাইকোর্টে। তাদের প্রত্যেকের বক্তব্য শোনার পরে মহামান্য হাইকোর্ট সেই ছাব্বিশ হাজার জনের নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে। এবং আমরা জানি সেই মামলা ইতিমধ্যে সুপ্রিম কোর্টে পৌঁছেছে। সুপ্রিম কোর্টে যখন সেখানেও কিন্তু পর্ষদের পক্ষ থেকে জানানো হয়েছে যে আমরা চেষ্টা করছি, আমরা আশা করছি পারবো, যে ব্যাপারটা হচ্ছে কতজন যে মেধা ছাড়া বিভিন্ন জাল জুয়াচুরি করে ঘুষ দিয়ে পয়সা দিয়ে সাদা খাতা জমা দিয়ে বা পরীক্ষা নিয়ে না দিয়ে চাকরি পেয়েছে, তাদের তালিকা আমরা আলাদা করতে পারবো। সেই কারণে সেই আশায় আছে। এবং সেখানে যদি এই পর্ষদ সে তালিকা দিতে না পারে, আমার বোধহয় ছাব্বিশ হাজারেরও কিন্তু চাকরি চলে যেতে পারে সুপ্রিম কোর্টে। কারণ ওই চালের থেকে কাঁকর যদি বাঁচা সম্ভব না হয়, ঠিক আর বেঠিক কে যোগ্যতায় পেয়েছে আর কে অযোগ্য অপদার্থ হয়ে চাকরি পেয়েছে সেটা বেছে দিতে দায়িত্ব হচ্ছে পর্ষদের। পর্ষদ যদি না পারে মধ্যশিক্ষা পর্ষদ, তাহলে কিন্তু সমস্তটাই বাতিল হবে বলে সুপ্রিম কোর্টে আমাদের বিশ্বাস।
মদন মিত্র বলছেন বেআইনিভাবে চাকরি হয়েছে ঠিকই, তবুও তো কিছু ছেলে খেতে পাচ্ছে।
এখন কেউ আসলে কেউ বলে চোলাই মদ বিক্রি করে খাচ্ছে, কেউ চুরি করে খাচ্ছে, কেউ ডাকাতি করে খাচ্ছে, সেগুলো খাওয়া বলে না, এটা অন্যায় এবং অপকর্ম করে খাওয়া। যারা অযোগ্য, যারা অপদার্থ, যারা পরীক্ষা দেয়নি, যারা সাদা খাতা জমা দিয়েছে, যারা হচ্ছে ফেল করেছে, তারা চাকরি করবে। আর যারা যোগ্য, যারা মেধা সম্পন্ন, তারা বছরের পর বছর রাস্তায় বসে থাকবে। এটা যদি কোনো শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ যদি এটাকে সমর্থন করে, সাফাই দেয়, আমার বোধ হয় সেটা বাংলার মানুষ বিবেচনা করবে। এরা যদি রাজনীতির কারবারি হয়ে থাকে, বিধায়ক হয়ে থাকে, একে সে তার বিধানসভা ক্ষেত্রের মানুষ বিবেচনা করবে যে এই অন্যায়, এই অপকর্মকে যারা সমর্থন করে, যে অযোগ্যরা তারা চাকরি করবে, তারা অপদার্থ হয়ে তারা চক ডাস্টার নিয়ে ছাত্রদের কি শেখাবে। অন্যদিকে যারা সত্যিকারের মেধা সম্পন্ন, যোগ্যতা সম্পন্ন, তারা আজকের মানে চাকরির দাবিতে তারা রাস্তায় বসে রয়েছে। ফলে অবিলম্বে আমরা বিশ্বাস করি সুপ্রিম কোর্ট তাতে যথাযথ ব্যবস্থা নেবে এবং সত্যিকারের যোগ্যতা সম্পন্ন মানুষরা, ছাত্র যুবকরা তারা চাকরি পাবে, তারা স্কুল, বিশ্ববিদ্যালয়, কলেজে সব জায়গায় ফিরে যাবে। যারা অপদার্থ, যারা রাজনৈতিক নেতা ধরে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তাদের বিচার করতে হবে এবং তারা ঘুষ দিয়ে চাকরি নেওয়ার অপরাধে সমস্ত বেতন তো ফেরত দিতে হবে। একই সঙ্গে প্রয়োজনে তাদেরকে কিন্তু আইনের কাঠগড়ায় রাখতে হবে যে মানে জোচ্চুরি করে তারা চাকরি নিয়েছে সেই কারণে।
বিজেপির এই বাংলায় খারাপ ফল নিয়ে তথাগত রায় বলছেন যে বাংলায় খারাপ ফল হয়েছে, তৃণমূল নাকি বিজেপিকে ঘুষ খাইয়ে অনেক কর্মীদেরকে টেনে নিয়েছে তাদের দলে।
যদি তাই হয়ে থাকে তাহলে তৃণমূল কংগ্রেসের এত ক্ষমতা যে বিজেপির নেতা কর্মীদেরকে সব ঘুষ খেয়ে তাদের দলে টেনে নিয়েছে, তাহলে তাদের দলটা রাখার দরকার নেই, তাদের দলটা তুলে দেওয়া দরকার। আরে তথাগত তো আসলে বয়সের ভারে তিনি নুজো, তিনি বোধহয় সাধারণ বোধবুদ্ধি ক্ষমতা হারিয়েছে। ইতিপূর্বে তিনি বলেছেন যে বিভিন্ন কামিনী এবং কাঞ্চন দিয়েই নাকি সব তৃণমূল ক্ষমতা দখল করেছে, বা সেখানে নাকি বিজেপির নেতারা কামিনী কাঞ্চনের কাছে সব বিক্রি হয়ে গেছে, ইতিপূর্বে বলেছে, আপনারা জানেন। ফলে সামগ্রিকভাবে তথাগত রায় একটা হচ্ছে ব্যর্থ রাজনীতিক, তিনি কখনোই কিন্তু রাজনীতির লড়াইয়ে কোনোদিন সফল হতে পারেনি, বা তিনি এই রাজ্যে বিজেপির সভাপতির দায়িত্ব নিয়েও বিজেপিকে ঘুরে দাঁড় করাতে পারেননি, তিনি সম্পূর্ণ ব্যর্থ। তারপরে ওই কেন্দ্রীয় সরকারের বদান্যতায় কিছু রাজ্যপাল টাজ্যপাল হয়েছিলেন বটে, কিন্তু সেখানে সাধারণ মানুষ, সাধারণ নাগরিকের সমর্থন বা তাদের সঙ্গে তাদের সুখ সুবিধে ভালো মন্দের কোনো সম্পর্ক এই তথাগত রায়ের নেই এবং ছিল না। ফলে তিনি একেবারেই হচ্ছে ইমেটেরিয়াল এবং একেবারেই হচ্ছে ইনভ্যালিড হয়ে গেছেন, বাতিলের খাতায় তিনি নাম পড়ে গেছেন। তার কথার কোনো মূল্য আছে বলে আমি মনে করি না।
রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি তিনি মহিলা ফরেস্ট অফিসারকে লাঠি দিয়ে পেটানোর নিদান দিয়েছিলেন, তারপরেই কার্যত দল থেকে তাকে মন্ত্রিত্ব পদ থেকে পদত্যাগ করতে বলা হলো এবং তিনি পদত্যাগ পত্র পাঠিয়েছেন। তবে কি সত্যি তৃণমূল সরকার জিরো টলারেন্স নীতিতে বিশ্বাস করে?
তো সামগ্রিকভাবে না বললেও অন্ততপক্ষে এই ক্ষেত্রে কিন্তু তৃণমূল সরকার কিন্তু একটা দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করেছে যে একজন ক্যাবিনেট মিনিস্টারকে তারা বরখাস্তে বাধ্য করেছে। কিন্তু সত্যিকারের অখিলগিরি যে অন্যায় করেছে, যেভাবে যে অশালীন ভাষায় বা যে অশালীন আচরণ করেছে একজন মহিলা ফরেস্ট অফিসারকে, সেটা অবশ্যই তার শাস্তিপ্রাপ্য এবং একজন সরকারি আধিকারিক তাকে কাজে বাধা দেওয়ার জন্য একটা শাস্তিযোগ্য অপরাধ করেছেন। শুধু মন্ত্রিসভা থেকে বরখাস্ত নয়, প্রয়োজনে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। আমরা দেখেছি তিনি প্রকাশ্যে গতকালও দাবি করেছেন যে আমি ওই মহিলার কাছে ক্ষমা চাইব না, যদি ক্ষমা না চায় আমার বোধহয় রাজ্য প্রশাসনের মহিলা যদি কেস না করে, রাজ্য প্রশাসনের পুলিশের পক্ষ থেকে সুমোটো কেস করে অখিল গিরির বিরুদ্ধে মামলা শুরু করা দরকার।
আমাদের শেষ দুটি প্রশ্ন, অনুব্রত মণ্ডল সিবিআই এর মামলা থেকে কার্যত জামিন পেলেন, আদৌ মানুষের মনে একটা প্রশ্ন উঠছে যে বাংলায় দুর্নীতিগ্রস্ত নেতারা কি আদৌ শাস্তি পাবে?
দেখুন, অনুব্রত মণ্ডল প্রায় দু বছরের কাছাকাছি সময় তিনি হেফাজতে ছিলেন, পুলিশ হেফাজতে বা সিবিআই হেফাজতে বা জেল হেফাজতে, দীর্ঘ কারাবাস। তা তিনি সিনিয়র সিটিজেন এবং তার অপরাধের জন্য তিনি যথেষ্ট শাস্তি পেয়েছেন। কিন্তু জামিন পাওয়া মানে মনে রাখবেন যে মামলা শেষ হয়ে যাওয়া নয়, বিচার চলবে। বিচারে যদি তার সাক্ষী সাবুত প্রমাণের ভিত্তিতে সিবিআই বা ইডি যদি প্রমাণ করতে পারে সে সত্যিকারের অপরাধী, তাহলে তার অপরাধী সাব্যস্ত হয়ে তার আবার জেলে যেতে হবে। কিন্তু যদি সিবিআই বা ইডি যদি ব্যর্থ হয় প্রমাণ করতে যে অনুব্রত মণ্ডল দোষী ছিল, তাহলে কিন্তু সেখানে কিছু বলার নেই। কিন্তু এটুকু ঠিক, অনির্দিষ্টকাল একটা মানুষ শুধু জেলে থেকেই যাবে এবং সে জামিন পেতে পারে না, এটা তো আইন নয়। ভারতবর্ষের সংবিধান বলছে যে প্রত্যেকটা মানুষের কিন্তু মানে সুস্থভাবে, সুন্দরভাবে, স্বাধীনভাবে বিচরণ করার অধিকার আছে। ফলে সেখানে দু প্রায় দু বছরের কাছাকাছি সময় কারাবাসের ফলে জামিন পেয়েছে। এটা স্বাভাবিক প্রক্রিয়া, আইনি প্রক্রিয়া, সেখানে বলার কিচ্ছু নেই। কিন্তু আবার বলবো যে মামলা কিন্তু শেষ হয়নি, জামিন পেয়েছে মাত্র, এখন মামলা চলবে এবং তার বিচার প্রক্রিয়া চলবে।
একটা প্রশ্ন বারে বারে উঠছে, বাংলায় কি মানে হুমকি এবং মস্তানির রাজনীতি চলছে?
হ্যাঁ, চলছে বলেই তো আমরা দেখতে পাচ্ছি সে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বিভিন্ন প্রান্তরে বিভিন্ন কোথাও জয়ন্ত সিং, কোথাও জেসিবি, তারা যেভাবে মস্তানি, যেভাবে গুন্ডামি, যেভাবে দাদাগিরি, যেভাবে সিন্ডিকেট রাজ চালাচ্ছে এবং সেখানে শাসক দলের বিভিন্ন নেতা মন্ত্রীর ছত্রছায়ায় বা তাদের আশীর্বাদের হাত তাদের মাথায় থাকার ফলেই যে তারা এটা করছে সেটা কিন্তু প্রমাণিত সত্য। কিন্তু তারপরেও ইতিমধ্যে অখিলগিরির বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার বা ক্যাবিন মানে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং আরও বেশি ব্যবস্থা গ্রহণ করা দরকার। শুধুমাত্র জেসিবি বা জয়ন্ত সিং নয়, বাংলার প্রতিটি প্রান্তরে কিন্তু এই সমস্ত গুন্ডা মস্তান দাদা তারা রয়েছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা যদি না নিলে তাহলে কিন্তু এই সরকারের বিরুদ্ধে, এই তৃণমূল প্রশাসনের বিরুদ্ধে সাধারণ মানুষ আস্থা এবং ভরসা হারাবে।